সামনেই রয়েছে কামিকা একাদশী। হিন্দু সনাতন ধর্মে শ্রাবণ মাসে কামিকা একাদশী একটি পবিত্র দিন। তাই বন্ধুরা, 2025 সালে কামিকা একাদশী কখন পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি ও নিয়ম কানুন আমি সব কিছুই এর মধ্যে জানিয়ে দিলাম। তবে বন্ধুরা, এবছর কামিকা একাদশী ও শ্রাবণ মাসের প্রথম সোমবার একই দিনে পড়েছে, তাই পড়ার জন্য একটি বিশেষ দিন তৈরি হয়েছে ও মহাযোগ সৃষ্টি হয়েছে। এই কামিকা একাদশীর দিন ভগবান শিব, বিষ্ণু ও লক্ষ্মীর পুজো করা হয়। মনে করা হয় যারা কামিকা একাদশী পালন করেন এতে আর্থিক উন্নতি যোগ দেখা যায় এবং সমস্ত বাধা বিপত্তি ও বাস্তুদোষ দূর হয়।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
কামিকা একাদশী শুরু হবে ইংরেজি 20শে জুলাই 2025 সাল রবিবার দুপুর 12টা বেজে 15 মিনিট থেকে। কামিকা একাদশী শেষ হবে ইংরেজি 21শে জুলাই 2025 সাল সোমবার সকাল 9টা বেজে 39 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা স্মার্ত ও গোস্বামী মতে উভয় করতে পারবেন। পারণের সময় থাকছে ইংরেজির 22শে জুলাই মঙ্গলবার ভোর 5টা বেজে 8 মিনিট থেকে সকাল 7টা বেজে 5 মিনিট পর্যন্ত। মনে করা হয় এই কামিকা একাদশী পালন করলে সকল পাপ থেকে মুক্ত হওয়া যাবে। বন্ধুরা, যারা কামিকা একাদশী পালন করবেন তারা আটা ময়দার তৈরি ও চালের তৈরি খাবার একদমই খাওয়া উচিত নয়। এই দিন ফল, মিষ্টি, দই ও শ্যামা চালের খাবার খেতে পারেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।